হ্যালো ফ্রেন্ডস, আমি পশ্চিম পূর্ব মেদিনীপুর, দুটো মেদিনীপুর থেকে jui, কারণ পশ্চিম মেদিনীপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর পূর্ব মেদিনীপুর হচ্ছে বাপের বাড়ি। তো সেই জন্য দুটো মেদিনীপুরেরই মেয়ে আমি, মানে মেয়ে বউ বলতে পারো। এই যে দেখো মাঠের অবস্থা, আজকে যে সেই মেঘ উঠেছিল দেখিয়েছিলাম, তারপর এত বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, আর ভিডিও করতে পারিনি। তো এখন মাঠটা দেখো কি অবস্থা, পুরো দেখতে পাচ্ছ জলে ভাসছে ধানের ধানগুলো। এগুলো আর হবে মানে কতটা বাড়ি ফিরবে জানি না, বেশিটাই নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি, মানে বেশিটাই নষ্ট হয়ে যাবে। এই যে দেখো ধানগুলো যে ইয়ে করা আছে, মানে একসঙ্গে উঁচু উঁচু করে রেখেছে, সেখানেও জল জমে গেছে। এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এই যে দেখো পুরো মাঠ জল আর জল। এই যে লোকজন এসে দেখছে, এই যে এইরকম অবস্থাগুলো দেখছে। এই যে পুরো মাঠে জল দেখতে পাচ্ছ। তাও দেখো ওয়েদার, মেঘ এখনও যেভাবে আছে, আবার বৃষ্টি হলে কিন্তু বন্যা হয়ে যেতে পারে। মানে আজকে বৃষ্টিটা যা হচ্ছিল আমরা ভয় পেয়ে গেছিলাম যে এই বৈশাখ মাসেতেই মনে হয় সম্ভবত বন্যা হয়ে যাবে। গাছের আম তো প্রচুর পড়ে গেছে, কি বলবো, প্রায় এক বস্তাখানিক আম পড়েছে। এই যে এই যে একটা আম গাছ দেখো, প্রায় দু বস্তা আম পড়ে গেছে, তবু আম দেখো গাছে, এই যে দেখো দেখো দেখো, তবু আম দেখতে পাচ্ছ। কিন্তু হনুমান আসলে একটা আম রাখে না, ওই তাড়িয়ে তাড়িয়ে রাখা হয়েছে বলে এত আম আছে, নাহলে গাছে একটা আম থাকে না। বুঝতে পেরেছো কি অবস্থা, চারিদিকে জল, মানুষজনের মানে কি বলবো এখন কান্নার অবস্থা। কারণ এই চাষটাই হচ্ছে এখানকার, আমাদের এখানে তবু আমন চাষটা হয়, কিন্তু যেগুলো আমাদের যে শ্বশুর বাড়ি ওটা হচ্ছে পুরো মানে নদী বা দ্বীপ বলতে, চারদিকে নদী, মাঝখানে মানে আমাদের বাড়ি আর কি, শ্বশুর বাড়ি। সেখানে কিন্তু একদম মানে চাষ হয় না, শুধু এই চাষটাই হয়। আমন হওয়ার আগে তো বন্যা হয়, পুরো জলে ভর্তি হয়ে যায়, লোকে নৌকা করে ঘুরে বেড়ায়, মানে পটি করতে গেলেও নৌকা করে আর একটা উঁচু জায়গায় গিয়ে ওখানে বাথরুমে গিয়ে পটি করে, এরকম অবস্থা। তো সে সেখানে মানে পুরো এখানে যা জল তার দু দুই থেকে তিন গুণ বেশি জল হয়ে গেছে। মানে এই যে চা মানে ধানগুলোকে একসঙ্গে জড়ো করে রাখা আছে, এই যে দূরে দেখা যাচ্ছে, এই যে এই দিকটাতে দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু উঁচু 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 করা আছে। তো এইগুলো হচ্ছে আমাদের মানে শ্বশুরবাড়ির ওখানে পুরো ওগুলো মানে অর্ধেকের বেশি জলে ডুবে আছে, মানে ধান আর পাওয়ার কোনো চান্স নেই। আর মানে পরের চাষও হয় না, মানে আমন চাষ হওয়ার আগে তো বন্যা হয়ে যায়, চাষ মানে রোয়াই হয় না আমন চাষ, এই যা এই চাষটাই হয়, তাও এইরকম অবস্থা। বুঝতে মানে মানুষজন আর খেতে পাবে না এরকম অবস্থা। এবছর যে কী পরিণতি আসবে জানি না। তাও যে বৃষ্টি শুরু হয়েছে, এ তো বর্ষা ঢোকার আগেই মনে হয় বন্যা হয়ে যাবে না কী কে জানে। এখনও মেঘ আছে, একবার মানে প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেল, তারপরে আবার বৃষ্টি হলো, এখন আবার আকাশ যে অবস্থায় আছে, যে কোনো সময় এই যে আকাশ, বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, পুরো আকাশ অন্ধকার হয়ে আছে। তো এইরকম কন্ডিশানে আমরা আছি। মানে আমাদের তো তবু কি বলবো, একটা ইনকাম আছে, যাদের ধরুন চাষ করে সংসার চলে, এই জমি মানে ধান চালের উপর সংসার চলে, তাদের কি পরিণতি বুঝতে পেরেছেন? একদম ভয়ঙ্কর পরিণতি, মানে দুঃখের সীমা নেই। এরকম যদি জলের মধ্যে ধান ভেসে থাকে তাহলে কি ধান বাড়ি যাবে সেটা বুঝতে পেরেছেন? সবজি বাগানেও জল দেখুন, এই যে এই যে সবুজ হয়ে আছে, এখানে সবজি আছে, পুরো পাশে দেখতে দেখা যাচ্ছে পুরো যেন পুকুরের মতো মনে হচ্ছে, এগুলো পুরো জল জমে গেছে। তাহলে সবজি গাছ নষ্ট হয়ে যাবে, সবজিরও দাম বেড়ে যাবে। এদিকে ধানের মানে যে লোকে চাল ভাতটা খাবে সেটাও পাবে না, আবার শাক সবজির দাম বেড়ে গেলে মানুষের হাহাকারের দিন থাকবে না আর, যা পরিস্থিতি দাঁড়িয়ে যাচ্ছে। আমি জানি না এর পরিণতি কী আছে। তো এখনকার মতো আপাতত বাই বাই।